আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। আমি মোহাম্মদ শফিউল বশর, কাজ করছি বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট নিয়ে। আমাদের যেই ব্যাচগুলো হয়, বর্তমান সময় আমাদের প্রতি মাসের বারো তারিখ আমাদের ব্যাচ স্টার্ট হয়, ব্যাচটা শেষ হয় পরের মাসের এগারো তারিখ গিয়ে। যারা Mobile Phone Servicing শিখতে আগ্রহী তারা এই ব্যাচ হওয়ার কমপক্ষে দশ দিন আগে আপনাকে ভর্তি কনফার্ম করতে হবে। আমরা দশ দিন আগেই যদি ব্যাচটা বারো তারিখ হয়, আমরা দু তারিখের মধ্যে আমরা ভর্তি বন্ধ করে দিই। কোনো কোনো ক্ষেত্রে আমরা পনেরো দিন আগে করি স্টুডেন্ট থাকা সাপেক্ষে। যে বর্তমান সময় আমাদের ব্যাচ শুরু হবে আগামী মাসের বারো তারিখ, ইতিমধ্যে আমাদের ভর্তি সমাপ্ত হয়েছে, কারণ সেখানে আমাদের সিট খালি নেই। বিকেলটা শুরু হবে আগামীকাল এক তারিখ, এটিরও আমাদের ভর্তি বন্ধ হয়েছে দশ দিন আগে। কাজেই যারা আগে সার্ভিসিংটা শিখবেন তারা এখানে আসবেন, একদিন ট্রায়াল ক্লাস করবেন, যদি ভালো লাগে আপনার তাহলে আপনি ভর্তি হবেন। অবশ্যই ভর্তি হওয়ার আগে সমস্ত বিষয় জেনে শুনে বুঝেই ভর্তি হবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।